হরে কৃষ্ণ, Rukmini স্বপ্ন পেজে আজকে আপনাদের তৈরি করে দেখাবো সরিষা ফুলের পাকোড়া। সরিষা ফুলের পাকোড়া। আপনারা সরিষা শাক খেয়েছেন, সরিষা খেয়েছেন, সরিষা ফুলের কি পাকোড়া কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আজকে আমার এই পেজের পাশে থাকুন, দেখতে থাকুন, আপনারা তৈরি করে পাকোড়া খাবেন। সরিষার ফুলটাকে আমি ভালোভাবে বেছে নিব, যেন একটি পাতাও না থাকে। পাতা থাকলে একটু তিতে লাগবে ফুলের সাথে, যেহেতু এটা ফুল ধরে গেছে, এটা পাতাটা তিতে হয়ে গেছে। এখন আটিটা খুলে নিয়েছি। এখন সরিষার ফুলটা আমি এভাবে তুলে নিব। দেখুন, একটা পাতাও আমি নিচ্ছি না, শুধুমাত্র ফুলটা নিচ্ছি, একটু ডাঁটাও নিচ্ছি না। একটা ঝুড়িতে এভাবে প্রতিটা ফুলে ছিঁড়ে নিব। ফুলগুলো কত সুন্দর লাগছে দেখুন না, মনে হয় না যে এটাই একটা সরিষা ক্ষেত। দেখুন, একটা পাতাও তো আসেনি, দেখতে পেয়েছেন? এই ফুলগুলোকে এখন ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেছে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিব, যেন একটু জলও না থাকে। পাকোড়া তৈরি করতে যে সকল মশলাগুলি লাগবে তা হলো কালি জিরা, কাঁচামরিচ, জিরার গুঁড়া, বেসন, চালের গুঁড়া। এখন সরিষা ফুলটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব সকল মশলার গুঁড়াগুলো। দিয়ে দিয়েছি কাঁচামরিচ, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়া, ধনিয়া পাতা কুচি, লবণ, কালিজিরা, বেসন, চালের গুঁড়া। সকল উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নেব, একটু আলাদা জল দিব না। ফুল ধোয়া যে জলটুকু আছে তা দিয়ে আমি তৈরি করে নিয়েছি পাকোড়াগুলো। দেখুন, এক এক করে একটি প্লেটে সব সাজিয়ে নিব, তাতে আমার তেলে ছাড়তে সুবিধা হবে। দেখেছেন কতটা সুন্দর হয়েছে, একে একে সব সাজিয়ে নিয়েছি। এখন চুলা জ্বালিয়ে তাতে আমি বসিয়ে দিব পেন। পেন বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিব তেল। তেল কম দিলেও হবে। এখন একে একে প্রত্যেকটা পকোড়া দিয়ে দিব। প্রত্যেকটা পকোড়া দিয়ে দিছি। এখন উল্টে পাল্টে ভেজে নিব।
একটু কড়া করে ভেজে নিতে হবে। দেখুন পাকোড়াগুলি হয়ে গেছে। এখন আমি এক এক করে নামিয়ে নিব। দেখুন কতটা সুন্দর মচমচে, দেখতে যতটা সুন্দর লোভনীয়, খেতেও খুব সুস্বাদু এবং মচমচে।